সম্মানিত হাজিরিন, রব্বুল আলামিন দুনিয়াতে আমাদেরকে একটা হায়াত দিয়েছেন, আর দুনিয়ার জিন্দেগির নাম আমরা দিয়েছি জীবন। একজন উর্দু কবি খুব আক্ষেপ করে বলেছে, দুনিয়ার জীবনকে কে জীবন নাম রাখলো? একজন উর্দু কবি খুব আক্ষেপ করে বলেছেন, দুনিয়ার জিন্দেগিকে কে জীবন নাম রাখলো? কারণ দুনিয়ার জীবনের হাকিকত হলো মৃত্যুর জন্য অপেক্ষা। একজন মানুষ দুনিয়ার জিন্দেগি থেকে নিয়ে মৌত পর্যন্ত সে মৃত্যুর জন্যই অপেক্ষা করতে থাকে। দিন যত যায় সে অপেক্ষা করতে থাকে, বড় হচ্ছে, কিশোর হচ্ছে, যুবক হচ্ছে, বৃদ্ধ হচ্ছে। এই জিন্দেগির সব কিছুর মাকসাদ হলো সে মৃত্যুর জন্য অপেক্ষা করে। অতএব যে মানুষটা অল্প সময় মরার জন্য অপেক্ষা করে, তার এই জিন্দেগিকে দুনিয়া মানে জীবনকে নাম রাখলো। একজন কবি আক্ষেপ করে বলেছেন, কথাটা অত্যন্ত গভীর, কথাটা অত্যন্ত গভীর। তিনি অত্যন্ত আক্ষেপের সাথে বলেছেন, এই সাময়িক সময় যেখানে আমরা অপেক্ষা করছি মৃত্যুর জন্য, তাহলে এই সময়টাকে জীবন নাম দেওয়া, এটা তো হাস্য রসিকতা ছাড়া আর কিছুই না। আসলে আমাদের জিন্দেগিতে আমরা যদি শুধুমাত্র প্রতিদিন অল্প কিছু সময় মৃত্যুর ব্যাপারে চিন্তা করি, তাহলে 5 মিনিট মৃত্যুর জন্য চিন্তা করা হাজারো ওয়াজ থেকে উত্তম হবে, হাজারো বই পড়া থেকে উত্তম হবে, হাজারো রকম উপদেশ থেকে উত্তম হবে মাত্র 5 মিনিট নিজের হাকিকত নিয়ে চিন্তা করা আর মৃত্যু নিয়ে চিন্তা করা।